ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইরানে হামলা চালানোর বিষয়টি পর্যালোচনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র যেন এই সংঘাতে কোনোভাবে জড়িয়ে না পড়ার আহ্বান জানিয়ে হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেছেন শত শত মার্কিন নাগরিক। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে এসব মার্কিন নাগরিকরা ইরানে বোমা হামলার বিরুদ্ধে ইসরায়েলকে বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেওয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার বিরুদ্ধে এবং ট্রাম্পকে সরাসরি এই যুদ্ধে জড়িত না হওয়ার আহ্বান জানান। এ সময় তাদের হাতে ইরানে কোনো যুদ্ধ নয় সংবলিত ফেস্টুনও দেখা যায়। এছাড়া তারা যুদ্ধবিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এদিকে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের তিনটি বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে রয়েছে। বিক্ষোভকারীরা নিশ্চিত করতে চান যে এগুলো যেন শুধুমাত্র প্রতিরক্ষামূলক উদ্দেশ্যেই থাকে, আক্রমণাত্মক উদ্দেশ্যে নয়।